এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিশেষ কথা হচ্ছে যে, এখানে আগে যে মেডিসিনগুলো দিত, এখন নাকি কোনো মেডিসিন দিচ্ছে না এখানে?
এটা সেন্টারেই মেডিসিন নেই। মেডিসিনের জন্য রুগীরা খুব, মানে, এটা নিয়ে খুব বলে, একদম কোনো মেডিসিনই আমরা গত কয়েক মাস ধরে পাচ্ছি না। জি, জি, জি।
সিটি কর্পোরেশন এলাকাগুলোতে সাধারণ মানুষদের স্বল্পমূল্য স্বাস্থ্যসেবা দিতে গড়ে তোলা হয়েছে নগর স্বাস্থ্যকেন্দ্র। Urban Primary Health Care Services Delivery Project প্রকল্পের 5 বছর মেয়াদী চুক্তি শেষ হওয়ার পর স্বাস্থ্যসেবা ঝুঁকির মধ্যে পড়েছে। নগর স্বাস্থ্য কেন্দ্রগুলোতে চিকিৎসা সেবা অনেকটা নেই বললেই চলে। ডাক্তার, ল্যাবের চিকিৎসা সরঞ্জাম ও ওষুধ সরবরাহ কোনো কিছুই নেই। চলছে নামে মাত্র সেবা।
এই স্বাস্থ্য কমপ্লেক্সটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি। আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে একটা উন্নত মানের স্বাস্থ্য কমপ্লেক্স হবে, একটা মাতৃ সনদ হাসপাতাল হবে, সেরকম একটা আমাদেরকে আশ্বস্ত করে এই জায়গাটা আমরা দান করেছিলাম। কিন্তু আমরা দেখতে পেলাম তো, 5ই আগস্টের পরে আমি এসে এখানে যখন দেখলাম এখানে কোনো ডাক্তার না 2 বছর যাবত। তখন আমি সাথে সাথে আমাদের মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেবকে বললাম, উনি এসে দেখে তাৎক্ষণিকভাবে <clears throat> এখান থেকে সিদ্ধান্ত দিয়েছেন একজন ডাক্তার জরুরি ভিত্তিতে এখানে দেওয়া হোক, প্রধান স্বাস্থ্য কর্মকর্তাকে বলেছিলেন। আমি এটার পিছনে আজকে 2 মাস যাবৎ দৌড়াদৌড়ি করে এগুলো সব <clears throat> ঠিকঠাক করে মাননীয় মেয়র মহোদয়কে বলে আমাদের এই যে বর্তমান ডাক্তার যিনি আসছেন, আমি মাননীয় মেয়র মহোদয় ডাক্তার সাদাত সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই আমাদের এই জনবহুল এলাকায় অনেক গরিব মেহনতি মানুষ এখানে কষ্ট পাচ্ছে চিকিৎসার অভাবে, ডাক্তারের অভাবে, মেডিসিনের অভাবে। তো উনি ওষুধের মেডিসিনের ব্যাপারে একটা আশ্বস্ত করেছেন যে যে প্রয়োজনীয় ওষুধগুলি লাগবে সেগুলি ব্যবস্থা করে দিবেন। এবং যিনি ডাক্তার সাহেব আমাদের কাছে দিয়েছেন উনি 37 নম্বর ওয়ার্ড এবং 38 নম্বর ওয়ার্ড, তো 2 দিন 3 দিন করে উনি সপ্তাহে এখানে বসে বলছেন। যে গেটটা নষ্ট হয়ে গেছে সেটা এখন আমরা মেরামত করে দিচ্ছি। কোনো রকমের এখানে স্বজনপ্রীতি, কোনো রকমের নির্মাণ সামগ্রী কেউ যেন এখানে ব্যবহার লাগতে না পারে, ব্যবহার করতে না পারে। স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবেশ রক্ষা করে থাকতে হবে। এলাকার সম্পদ, এটা আমাদের দেশের সম্পদ, এটা আমাদেরকে সুরক্ষা রাখতে হবে, পরিবেশ সম্মত রাখতে হবে।
স্বাস্থ্যকেন্দ্রের জন্য দেওয়া হয়নি, এটা দেওয়া হয়েছিল ম্যাটারনিটি। এখানে আমাদেরকে জরুরি এই একটা ম্যাটারনিটির ইয়া থাকার কথা ছিল, সেটা হয় না। 2 বছর আমাদের এখানে ডাক্তার ছিল না। মাননীয় মেয়র মহোদয় আমাদের আলী শহর আহমদ মিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে আসছিলেন। সেদিন আমাদের আলহাজ হানিফ সর্দার সহ আমরা ওনাকে রিকোয়েস্ট করে এনেছি। উনি দেখে গেছেন, সরজমিনে দেখে গেছেন এবং বলেছেন যে উনি তৎক্ষণাৎ ওইখান থেকে স্বাস্থ্য কর্মকর্তাকে ফোন করে বলে দিয়েছেন এখানে যেন ইমিডিয়েটলি ডাক্তার দেওয়া হয়, একজন পুরুষ ডাক্তার, একজন গাইনি ডাক্তার। গার্মেন্টস অধ্যুষিত এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে কিন্তু নিম্নমানের মানুষের বসবাস বেশি। সেহেতু এই স্বাস্থ্যকেন্দ্র থেকে যদি ওষুধপত্র পায় তাহলে তাদের সেবার মানটা উন্নত হবে। এই যে ওষুধ যদি না পায়, শুধু ডাক্তারকে দেখা গেলে ওষুধ না পাইলে তাদের সেবাটা পরিপূর্ণ হচ্ছে না। আমাদের ল্যাবের অব্যবস্থাপনা রয়েছে। এখানে ল্যাবে একটা ডায়াবেটিস একটা পরীক্ষা করতে গেলে ল্যাবে নিয়ে নেয় 100 টাকা, কিন্তু যদি স্বাস্থ্যকেন্দ্রে করতে পারে সেটা 50 টাকা বা 60 টাকা দিয়ে করতে পারবে। মাননীয় সিটি মেয়রকে ওনাকে যে জিনিসটার জন্য যাই, যেটার জন্য বলি সেটা উনি আপ্রাণ চেষ্টা করে করে দেয়।
নগরীর 38 নম্বর ওয়ার্ড ওমরশাহপাড়া নগর স্বাস্থ্য কেন্দ্রে দীর্ঘদিন ধরে নেই কোনো ডাক্তার, ওষুধ সরবরাহ সহ ল্যাবের চিকিৎসা সরঞ্জাম। ফলে শ্রমিক অধ্যুষিত এলাকায় চিকিৎসা সংকটে লাখো মানুষ। নানাবিধ সমস্যা দেখে এই জনপদের জনতার কাউন্সিলর প্রয়াত হানিফ সওদাগর চসিক মেয়রকে বিষয়টি অবগত করলে সঙ্গে সঙ্গে তিনি ডাক্তারের ব্যবস্থা করেন। 6 জানুয়ারি হানিফ সওদাগর স্বাস্থ্য কেন্দ্রটি পরিদর্শন করে আশ্বস্ত করেন, তার নিজস্ব তহবিল থেকে ডায়াবেটিস পরীক্ষার মেশিন ও প্রেশার মাপার যন্ত্র প্রদান করার পাশাপাশি সর্বাত্মক সহযোগিতা করবেন।
ফোন করবেন, ইনশাল্লাহ আমি মাননীয় মেয়র মহোদয়কে বলে আমার ব্যক্তি উদ্যোগ হোক বা মেয়র মহোদয়ের উদ্যোগ হোক, যেদিকে হোক, আমরা সেটা সাধারণ মানুষকে সেবা দেওয়ার জন্য যা যা করার দরকার ইনশাল্লাহ আমরা করে যাব।
নবনিযুক্ত ডাক্তারও জানালেন সেবা দিতে না পারার কারণ, এলাকার মানুষের সহযোগিতা পেলেই সর্বোচ্চ সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
পরে যে জিনিসটা আমি দেখলাম, এখানে রুগী মাশাআল্লাহ ভালো আছে, রুগী নিয়ে প্রবলেম হয় না। রুগীদের জন্য আমরা যেই সেবাটুকু দিব, সেই সেবা দেওয়ার পরে আমরা যখন মেডিসিন দিতে যাই, দেখি আমাদের মেডিসিন সংকট। এটা এখন রুগীদেরও সমস্যা, আমাদেরও সমস্যা। বিভাগের একটা বিল্ডিং, তো এই বিল্ডিংয়ে শুধু স্বাস্থ্য সেবাই দেওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে নিচে অনেকেই নিজেদের পার্সোনাল কাজে ব্যবহার করতেছে। এই পার্সোনাল কাজে ব্যবহার করার কারণে অনেক সময় রুগীদেরও এবং আমাদের স্বাস্থ্য সেবা দিতে অনেক ধরনের সমস্যা হচ্ছে। এই যে এলাকার মানুষজন সবার সহযোগিতা পেলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এখানে স্বাস্থ্যসেবাটাকে, মানটাকে উন্নত করার। স্কিন সমস্যার রুগীগুলো বেশি এখন, স্ক্যাবিসের রুগী অনেক বেশি। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, এখন তো সর্দি, কাশি, জ্বর এসবের, তারপরে ঠান্ডাজনিত কিছু ডায়রিয়া, বাচ্চাদের নিউমোনিয়া, এই ধরনের রুগীগুলো এখন একটু বেশি আর কি।
এর মাধ্যমে সেবাটা জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে এবং জনগণের যে সমস্যা এখন ঠান্ডাজনিত বিভিন্ন রোগের যে কষ্ট পাচ্ছে, সেখান থেকে আমরা পরিত্রাণ পাবো বলে আমি আশা করি।
আচ্ছা, জ্বর লাই, গাত দরদ ব্যথার লাই, এই
ওষুধ তো দিল না,
ন দেয়। এখন তো ন দিয়ে কমপ্লেন করা গিয়ে, এখন তো লাফাই বলে আশা করি।
বিনামূল্যে 16 ধরনের স্বাস্থ্যসেবা এবং অন্যান্য স্বাস্থ্যসেবার স্বল্প মূল্য গ্রহণ করার প্রত্যয়ে সর্বপ্রথম 1998 সালে আরবান হেলথ কেয়ার প্রকল্পের আওতায় অবকাঠামোগতভাবে নগরীতে পাঁচটি মাতৃসদন ও 43টি নগর স্বাস্থ্যকেন্দ্রের অবকাঠামো গড়ে তোলা হয়। 2001 সালের জানুয়ারি থেকে চসিকের অধীনে ছিল দুটি মাতৃসদন ও 36টি নগর স্বাস্থ্যকেন্দ্র। দুই মেয়াদে এই প্রকল্প শেষ হয় 2012 সালের 31 ডিসেম্বর। তৃতীয় মেয়াদে এই প্রকল্প থেকে নিজেদেরকে সরিয়ে নেয় চসিক। প্রকল্পের চতুর্থ মেয়াদে অন্তর্ভুক্ত হয়েছে পুনরায় চসিক।
প্রকল্পটি বাস্তবায়নে 2018 সালের 25 অক্টোবর বাংলাদেশ সরকারের সঙ্গে এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবির ঋণ চুক্তি, অনুদান চুক্তি ও প্রকল্প চুক্তি স্বাক্ষর হয়েছিল। চসিক এই প্রকল্পের চুক্তিতে স্বাক্ষর করেছিল। স্থানীয় সরকার মন্ত্রণালয় সূত্রে জানা যায়, Urban Primary Health Care Services Delivery Project প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, সরকার ও এনজিও সমন্বয়ে বাস্তবায়িত একটি প্রকল্প। পরিদর্শন সময় উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন, 38 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি মোহাম্মদ আলী আজম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। News desk, Purbodhara.